আসসালামু আলাইকুম আ রহমাতুল্লাহ। আজকে আমি আলোচনা করব এমন একটি আমল সম্পর্কে, যে আমলটি যদি আপনি আজ রাত থেকেই শুরু করেন তাহলে ইনশাআল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন আজ রাতেই আপনার ভাগ্য পরিবর্তন করে দিবেন এবং সমস্ত প্রকার অপূর্ণতা আল্লাহ তাআলা পূরণ করে দিবেন। সুপ্রিয় দর্শক ও শ্রোতা মণ্ডলী, আপনাকে আমলটি করতে হবে পূর্ণ ইয়াকিন ও বিশ্বাসের সাথে। আপনাকে বিশ্বাস করতে হবে যে আল্লাহ তাআলা সব কিছুর মালিক। আল্লাহ পাক রাব্বুল আলামিন এর সাধ্যের বাইরে কোনো কিছুই নেই। তিনি যে কোনো মুহূর্তে আপনার চাওয়া পাওয়া পূরণ করে দিতে পারেন। এই বিশ্বাস ও আস্থা রেখে আপনাকে দোয়া করতে হবে। ইনশাআল্লাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার দোয়া কবুল করবেন। আমরা সব সময় বলে থাকি যে আমরা দোয়া করি ও বিভিন্ন আমল করি কিন্তু কবুল হচ্ছে না। এর উত্তর হলো আপনার দোয়া ও আমলের মধ্যে কোথাও ভুল বা ত্রুটি হচ্ছে, যার কারণে মহান রব্বুল আলামিন আপনার দোয়া কবুল করছেন না। আপনার সঙ্গে আরেকজন আমল করছে, তার দোয়া সঙ্গে সঙ্গে কবুল হয়ে যাচ্ছে, তার প্রত্যেকটা চাওয়া পাওয়া আল্লাহ রাব্বুল আলামিন কবুল করছেন, কিন্তু আপনার দোয়া কবুল হচ্ছে না। তাহলে নিশ্চয় আপনার কোথাও ঘাটতি আছে, তাই আপনার দোয়া কবুল হচ্ছে না। আপনি খালিস নিয়তে ইখলাসের সাথে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে চাইবেন, ইনশাআল্লাহ দেখবেন অবশ্যই অবশ্যই আপনার সকল আশা আকাঙ্ক্ষা পূরণ করে দিবেন এবং ভাগ্য খুলে দিবেন ও সমস্ত প্রকার অভাব মিটিয়ে দিবেন। সম্মানিত দর্শক ও শ্রোতা মণ্ডলী, আজ রাতেই যদি আপনি এই দোয়াটি পড়তে পারেন, আল্লাহ তাআলা আপনার সকল প্রকার আশা আকাঙ্ক্ষা পূরণ করে দিবেন এবং ভাগ্য খুলে দিবেন ও সমস্ত প্রকার অভাব মিটিয়ে দিবেন। মনে রাখবেন, দোয়াগুলো করতে হবে দিল থেকে, অন্তর থেকে, আল্লাহর প্রতি সুদৃঢ় বিশ্বাস রেখে। আপনার কাছে যদি হাস্যকর মনে হয় এবং দোয়াটি করার সময় যদি বিশ্বাস ও অবিশ্বাসের মধ্যে আপনার অন্তর দোদুল্যমান থাকে, তাহলে কিভাবে আপনি আশা করতে পারেন যে আল্লাহ রাব্বুল আলামিন আপনার দোয়া কবুল করবেন? আপনাকে আগেই ইখলাস পরিপূর্ণ করতে হবে এবং 100% বিশ্বাস অন্তরে পোষণ করতে হবে। ইনশাআল্লাহ আপনার সমস্ত প্রকার অভাব মিটিয়ে দিবেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, আল্লাহ তাআলার 99টি গুণবাচক নাম রয়েছে। যে ব্যক্তি আল্লাহ তাআলার এই গুণবাচক নামের জিকির করবে সে জান্নাতে যাবে। সুবহানাল্লাহ। তাছাড়া এই গুণবাচক নামগুলোর আলাদা আলাদা অনেক আমল ও ফজিলত রয়েছে। আল্লাহর একটি গুণবাচক নাম হলো ইয়া আল শাকুরু, ইয়া আল শাকুরু। আমরা ডাকবো ইয়া আল শাকুরু বলে, এর অর্থ কৃতজ্ঞতা প্রকাশকারী।
অল্প আমলে অধিক প্রতিদান দানকারী, যিনি নেক আমল বর্ধিত করে দেন এবং পাপকে মিশিয়ে দেন। সুবহানাল্লাহ। আপনি আল্লাহর নাম ইয়া আল শাকুর বলে ডাকছেন, তখন মূলত আপনি আল্লাহর দরবারে এই ধারণাই পোষণ করছেন যে মহান রাব্বুল আলামিন সর্বশ্রেষ্ঠ কৃতজ্ঞতা প্রকাশকারী, তিনি অল্প প্রতিদানে অধিক নেকি দান করেন এবং নেক আমল বাড়িয়ে দেন, অভাব মিটিয়ে দেন। হাদিস শরীফে বর্ণিত আছে, শুধু ইয়াল শাকুরু 500 বার তেলাওয়াত করলে এর ফজিলত যেগুলো পাওয়া যায় তার মধ্যে অন্যতম হচ্ছে, যে ব্যক্তির অর্থনৈতিক অবস্থা দুর্বল বা অসচ্ছল হয়, ওই ব্যক্তি যে আল্লাহ তাআলার গুণবাচক নাম ইয়া আল শাকুরু 41 বার পাঠ করে পানিতে দম করে ফু দিয়ে সেই পানি পান করে, ওই ব্যক্তি অবশ্যই সচ্ছলতা লাভ করবে ইনশাআল্লাহ। তারপর বলা হয়েছে, যে ব্যক্তির চোখের আলো দৃষ্টিশক্তি কমে যায়, ওই ব্যক্তি যদি আল্লাহ তাআলার গুণবাচক নাম ইয়া আল শাকুরু 41 বার পাঠ করে পানিতে দম করে ফু দিয়ে সেই পানি দিয়ে চোখে মেখে নেয় অথবা চোখে ঝাপটি মেরে চোখ ধুয়ে দেয়, তবে অবশ্যই সে চোখের রোগ থেকে মুক্তি পাবে ইনশাআল্লাহ। যে ব্যক্তির অন্তরে আলো কমে যায়, যে ব্যক্তির দিলের মধ্যে অন্ধকার ছেয়ে যায়, গুনার কারণে কলবে দাগ পড়ে যায়, ওই ব্যক্তি যদি আল্লাহ তাআলার গুণবাচক নাম ইয়া আল শাকুরু 41 বার পড়ে পানিতে দম করে ফু দিয়ে সেই পানি পান করে, তবে অবশ্যই অবশ্যই সেই ব্যক্তি গুমরাহি থেকে মুক্তি লাভ করবে, সরল সঠিক পথে ফিরে পাবে ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে যেন ইয়া আল শাকুরু পাঠ করার মাধ্যমে রহমত, বরকত ও মাগফিরাত পেতে পারি, সেই তৌফিক দান করুন। আমিন।